ইসলাম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই।
ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হলো New Brothers Auto, holding number হলো 7175 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্মগেট। এটা হলো সোনারগাঁও হোটেল থেকে ফার্মগেট থেকে আসতে 454 নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক উল্টা দিকে ডাচ বাংলা ব্যাংক এবং অ্যাপেক্সের জুতার দোকান। আর এক কথায় পুরানো অ্যাড্রেস হলো গ্রামীণের আগে একটা শোরুম ছিল, এটাই আমাদের নিউ ব্রাদার্স অটো।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে জনপ্রিয় গাড়ি দেখাচ্ছি টয়োটা এলিয়ন জি প্লাস,
আচ্ছা,
মানে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, ফুল লোডের।
ফুল লোডেড গাড়ি ভাই। কত মডেল ভাই এটা?
জি প্লাস that means হলো ফুল লোডের। এটা 2016 মডেল,
এবং রেজিস্ট্রেশন?
এটা 2019-এ।
ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ফ্রন্ট সাইড দেখেন, as it is built in Japan থেকে যেভাবে আসে, এলইডি প্রজেকশন হেডলাইট, 6টা সেন্সার আছে, active Black colour এবং গ্রিল থেকে মানে বিল্ট ইন, এখানে কোনো টাচ আপই হয় না এই গাড়ি।
সেন্সর সবগুলো active, black colour।
অরিজিনাল যেভাবে আসছে ফার্স্ট হ্যান্ড গাড়ি সেইভাবেই আছে, ব্ল্যাক কালার,
আচ্ছা, ব্ল্যাক কালার ভাই, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, যেহেতু কালারই হয় না গ্লাস তো অবশ্যই অরিজিনাল। এখানে এটা idle stop, auto braking system, seat power, মানে উডেন স্টারিং উডেন, সব কিছু। এটা ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি, কোনো কিছুই কমতি নাই এই গাড়িটা।
একদম ফুল লোডেড গাড়ি ভাই। Seat power, seat power, start
Seat power, seat power, push start, steering wooden, idle stop,
সব কিছুই আছে ভাই।
হ্যাঁ
এবং ভিতরটা এক কথায় অসাধারণ, একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
অসাধারণ। রিকন্ডিশন গাড়ির সাথে এটা কম্পেয়ার করতে পারবে এবং মাইলেজ একদম অথেন্টিক, অরিজিনাল, original mileage, original mileage.
এটা কি original mileage ভাই? 41,259, একদম অরিজিনাল মাইলেজ। এবং হ্যান্ড রেস্ট পাচ্ছেন। সিটগুলো মনে হচ্ছে প্রিমিয়ার সিট,
জি, প্রিমিয়ার সিট, এটা সিট কভারটা আমি লাগাই দিছি।
কভার লাগাইছেন ভাই।
জি,
খুব সুন্দর একটা গাড়ি এবং 100% অকটেন।
100% অকটেন, কোনো ধরনের কোনো মডিফিকেশন হয় নাই।
এগুলো তো ভাই সার্ভিসের রাজা,
সার্ভিসের রাজার গাড়িও অনেক সুন্দর গাড়ি, প্রত্যেকটা জয়েন্ট মানে যা আছে অরিজিনাল,
গাড়িও সুন্দর, সার্ভিসের রাজা, যা আছে সবকিছু একদম অরিজিনাল অবস্থা আছে।
অরিজিনাল।
আর এই হচ্ছে পিছনের চ্যাসিস, সুপার কন্ডিশন।
হ্যাঁ, মোটামুটি এটা একজনের সাথে ফাইনাল হয়েছে, সে ব্যাংক করবে, হয়তো আগামীকাল ই দিবে। তারপরও যেহেতু আমি অ্যাডভান্স পাই নাই, এই জন্য আমি রিভিউতে চলে গেলাম।
আচ্ছা আচ্ছা, যেই অ্যাডভান্স করবে তার বাকি আছে এই গাড়ি,
জি
আগে আসলে আগে পাবে। মানে এই গাড়ি কিনা একটা রিকন্ডিশন গাড়ি কিনা সেম, একেবারে সেম।
হ্যাঁ, ইনশাআল্লাহ সেম।
এবং সিসি হচ্ছে ভাই 1500।
15 সিসি। দেখেন কোনো ধরনের মানে চাইনিজ কোনো মাল এখানে নাট বল্টু খোলা হয়নি কা।
আচ্ছা, অরিজিনাল
এই হিট প্রুফটা দেখেন অরিজিনাল, সব অরিজিনাল। এই দেখেন কৌটো যে এখানে যে হেডলাইটগুলি, প্রজেকশন হেডলাইট, এলইডি প্রজেকশন এটা।
এলইডি প্রজেকশন,
জি দেখেন মার্সেলগুলি, মানে এই গাড়িটার কোনো কমতি নাই।
ইঞ্জিন এতক্ষণ স্টার্টই ছিল, স্টার্টে আছে, কোনো ব্যাড সাউন্ড নেই, একদম স্মুথ সাউন্ড।
মানে যে কোনো জায়গায় এই গাড়িটা আমি চ্যালেঞ্জ করলাম, যে কোনো জায়গায় অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবে।
আচ্ছা, একেবারে চ্যালেঞ্জ।
হ্যাঁ,
2016-র মডেল, 19 সালের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই।
19-এর রেজিস্ট্রেশন এবং কাগজপত্র আপ টু ডেট। হ্যাঁ, এটার ট্যাক্স টোকেন আছে 2025 এবং ফিটনেস 2025।
ভাই এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো 31,80,000 টাকা।
31,80,000।
80,000 টাকা, কিছু একটা কমবে, আহামরি তেমন কিছু কমবে না, কিছু একটা কমবে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01788288497।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।